এই শোনা, তোমার পছন্দ এত বাজে, এত বাজে।
আজকে বুঝছো?
কেন আজকে বুঝছি মানে?
জানো না?
কি জানতাম, কি জানতাম? তুমি পছন্দ করে নিয়ে আসছো এটা। কাজের লোক দেখি বলে ফকিরের জামা বলে। এটা কি আনছো তুমি? তোমার পাঠাইছি লক্ষ টাকা জামা আনতে, তুমি আনছো কি 1 টাকা জামা?
লক্ষ টাকা না, আমি 1 টাকা জামা আনছি। 1 টাকা জামাই তোমার যোগ্যতা, তোমার যা যোগ্য তাই আনছি,
কি 1 টাকার জামা এটা? আস্তাগফিরুল্লাহ, আমি তো ঘুমাই আছি না জাগিয়ে আছি আমি নিজেও জানি না।
এর থেকে বেশি তুমি আশা করিও না।
এর থেকে বেশি আশা তুমি আমার কাছে কইরো না, আজ থেকে সব কাজ বন্ধ, তুমি রাখো তোমার এটা।
পাশে ফুটে গেছে বিক্রি হয়, পরা জামা মানুষ ইউজ করা, গন্ধ থাকলেও সমস্যা নাই, 1 টাকা করে বিক্রি হয়। তুই তো বুঝোস না, তোর জন্য দেখা গেছে এর থেকে বেশি দামি দেখা গেছে জামা কিনে আমার মনে টানে না। আমি যা দামি জিনিস কিনবো সব আমার শিলা ম্যাডামের লাগে কিনবো, কারণ শিলার জন্য দেখা গেছে আমার পরাণ, আমার জান, আমার কলিজা সব কিছু তার জন্য। কালকে শিলা ম্যাডামের জন্য যে দুইটা ড্রেস কিনছি, একটা 2 লক্ষ টাকা করে, দুইটা দেখা গেছে 4 লক্ষ টাকা দিই। ও আরে পরানোর পরে কি যে ঝাঁকা নাকা লাগছে।
জামা কত লাগবে? আমার দেশ 1 টাকার জামা, মানুষের দেশ কোটি টাকার জামা, পরের বউ ভালো লাগবেই, পরের বউ ভালো লাগবে না?
এই না, এই না, এই না তোমার ড্রেস।
আমার দেশের গুষ্টি মারি, আমিও 3 লক্ষ টাকার ড্রেস চাই, নয় তুই আমারে, আমি এক্ষুনি চলে যাবো তোমার 3 ছেলেরে নিয়ে।
এই বেশি বাহাদুরি করো না, বুঝছো? সবকিছু বেশি বাহাদুরি করতে নাই, বেশি বাড়াবাড়ি করতে নাই।
বাহাদুরে কি দেখছো তুমি আমার?
তোমার যে রাখছি এটাই তো বেশি, এই যে জামা কাপড় দিয়েছি এটাই তো বেশি।
ওঠো, তোমার আজকে বিচার করবো আমি, বিচার।
এই
আজকে তোমার ওয়াশরুম নিয়ে অফ করে রাখবো, দরজা জানালা সব অফ থাকবো, তোমার খাওয়া দাওয়া নেই। এসব স্টাইল স্টাইল করবা না? স্টাইল করবা?
করবো না, না করলে দেখে শিলা ম্যাডাম আমার পছন্দ করবো।
আর তোর বউ কি মরছে?
আরে বড় আনতে দেখেছে বাসার কাজকর্ম করবা, রান্না বাড়া করবা, পোলা পাইলে মানুষ করবা।
তোরে কি তোরে আমি ঝাড়ু আছে না, এই যে ঝাড়ু দেখছিস না, ঝাড়ুর একদম এইভাবে দিই, এবার দিয়ে এইভাবে একদম তোরে গিলাই দিব। তুই জানিস না তুই আমার জীবনের অশান্তি।
এত মারামারি করো না, বুঝছো? আমার এত অত্যাচার করো না। আমি দেখাই দিব শিলা ম্যাডাম বিয়ে করিয়া।
কি করতি তুই? কিছু কর না তোর, উঠ। আস্তে আস্তে তোর সাহিত্য করে বের করে দেই। আমার এই বাসায় জায়গা আছে, তোমার জায়গা নেই। তোমার জায়গা আছে?
শোনা, আমার দেখে বের করে দিও না, শর্ত হইলো আমার বাচ্চাদের দিকে তাকায় আমার
না না, বের করে দে। না না, তোমার আমার কয়েকজন এসব আপদ কিভাবে বিদায় করতে হয় সেটা আমি জানি।
শুধু বাসায় জায়গা দিব না দেখা 2 লক্ষ টাকা দিয়ে একটা ড্রেস নিয়ে এসেছি, সাধারণ একটা গেঞ্জি, সাধারণত একটা গেঞ্জির দাম 2 লক্ষ টাকা। কি করবো, বাসা জায়গা দেয় না, এই জন্য নিয়ে এসেছি। এই পিয়া, তোমার জন্য 2 লক্ষ টাকার গেঞ্জি আনছি, এবার বাসা থাকতে দিবা আমারে?
সোনা, তুমি 2 লক্ষ টাকা গেঞ্জি আনছো?
হ্যাঁ, তোমার জন্য আনছি,
ওয়াও, দেখতেও সেই গ্যারান্টা। কোথেকে আনছো? আমেরিকা থেকে?
এই মেডিকেলে অর্ডার দিয়ে আনছি পার্সেলে।
না, গ্যারান্টা একদম সেই সেই লাগতাছে এজন্য।
গায়ে তো তোমার শান্তি হয়ে যাবো গা।
এখন আচ্ছা, ওই মহিলার থেকে কে জামাটা দামি বেশি?
হ্যাঁ হ্যাঁ, মহিলা থেকে দামি বেশি তোমার এটা। যেহেতু এটা আমি এই বরস, তোর কি আর ভালো লাগবে?
আরে কি বের বের করো, কি বের বের করো।
না না না, কিছু কই না, কিছু বলি না।
আমার জামাটা সেই লাগছে, পছন্দ হয়েছে। চলো রুমে চলো, তুমি বা সারাদিন কত একদম শুকাই গেছো, খেতে হবে, চলো।
আরে সোনা, সারাদিন কিছু খাইয়ে তোমার জামা, তোমার জামা খুঁজতে খুঁজতে।
সত্যি খাওয়া নাই? আচ্ছা চলো চলো, আচ্ছা চলো রুমে চলো, রুমে চলো।